আসসালামু আলাইকুম। তো অলরেডি দেখতেছেন দুইটা লাইট লাগানো আছে, আমি দেখাই আপনাদেরকে, তিনটা ছয়টা অ্যাক্টিভেয়ার লাগানো আছে। তো এক ভাইয়ের সম্পূর্ণ ফ্রি জ্বলবে কিনা সেটা দেখাইতে বলছে, বলে যে হাত দিয়ে ঘুরায় আমাকে বিদ্যুৎ বের করে দেখাইতে পারবেন কিনা। তো তার উদ্দেশ্যে ভিডিওটা বানানো, তো দেখানোর উদ্দেশ্যই আমি ঘুরাবো, এই অল্টারনেটরটা ঘুরাবো। এই দেখেন আমার কানেকশনটা করানো আছে, তিন তারের কানেকশন, একটা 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 একটা। অলরেডি আমার দুইটা কানেকশনের মধ্যে বাল্বটা বাইরে এসে দেখেন, যেহেতু এটা এসি ঢুকতেছে, এদিক দিয়ে এসি ঢুকে এখান থেকে ডিসি করে বাইর হচ্ছে। তো দেখেন আমি একটু আপনাদেরকে টেস্টিং করে দেখাই হালকা পাতলা। তো দেখতেছে দেখতেছেন যে অলরেডি দুইটা বাল্ব জ্বলতেছে। তো ওই ভাইয়ের উদ্দেশ্য হচ্ছে যে ভিডিওটা দেখানোর জন্য। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করতেছেন, যা পারতেছি চেষ্টা করতেছি দেখানোর জন্য মূলত। তো আমি এখন আপনাদেরকে দেখাইছি যে ঘুরাই, আমি একটা র্যাশ দিয়ে ফিটিং করে রাখছি দেখেন। তো আমার এই লাইটটা বন্ধ করি, যে ভিডিওটা আমার ভিডিওতে লাইট যেটা জ্বলে সেটা বন্ধ করে দিছি অলরেডি, আপনারা দেখতেছেন। তাইলে আমি বসে এখন ঘুরাচ্ছি, দেখেন এটা সম্পূর্ণ একদম ফ্রি বিদ্যুতে দেখেন। তো ওই ভাই কেন প্রশ্নটা করছে আমি জানি না, মূলত উদ্দেশ্যটা কি, তার কি কি জন্য, তার কাছে কোনো এরকম আছে কি না বা কি আসে বিষয় তা তো জানি না আমি। দেখেন আমি ঘুরাচ্ছি, অনেক ভাই অনেক রকমের আমাকে প্রশ্নগুলো করেন, আমি জাস্ট দেখানোর জন্য, উত্তর দেওয়ার জন্য। দেখতেছেন যে অলরেডি দুইটা বারো ভোল্টের লাইট জ্বলতেছে। আমি হাত দিয়ে ঘুরাচ্ছি, যে আমি যে জিনিসটা ঘুরাচ্ছি এটা হাত দিয়ে ঘুরাইতেছি যে। তো অলরেডি দেখতেছেন আপনারা, আমার যতটুকু সামর্থ্য আমি দেখানোর চেষ্টা করতেছি বা আমার যতটুকু বোঝার ততটুকু বুঝাইতেছি। তো অনেক ভাই অনেক প্রশ্ন করেন, যা পারি উত্তর দেওয়ার চেষ্টা করি, দেখানোরও চেষ্টা করি। যেহেতু ভাই কাজ যখন করতেছি তখন তো উত্তরও দিতে হবে, কাজটাও করে দেখাইতে হবে। তো তাকে বলছিলাম কালকে রাত্রে অনেকক্ষণ কথা হয়েছে তার সাথে, প্রায় না হইলেও এক দেড় ঘন্টা কথা হয়েছে রাত্রেবেলা। তো তার জন্যই ভিডিওটা বানানো মূল উদ্দেশ্য। এটা সম্পূর্ণ ফ্রি, এটা ফ্রি বলতে আপনি হাত দিয়ে ঘুরাবেন কারেন্ট বাইর হবে। এটা এক সময় ছিল, আমি দেখছি যে অনেক ছোটকালে, এটা আজকে না অনেক আগে দেখছিলাম, আপনার সাইকেলের মধ্যে একটা ডাইনামা ফিটিং ছিল। এটা অনেক আগের কথা, আজকে থেকে প্রায় চার পাঁচ বছর বা দশ পনেরো বছর আগে দেখতাম যে ফোনিক্স সাইকেলের মধ্যে এই গিয়াটা ফিটিং থাকতো। দেখেন আমি দেখানোর উদ্দেশ্য, এটা সাইকেল যখন চলতো লাইটটা আলো বাইর করতো। এখন পাকিস্তানে না ইন্ডিয়ার মধ্যে দেখা যায়, মাঝে মধ্যে ভিডিওতে দেখা যায়, এরা দেখায়। এটাকে নিয়ে ঘাটাঘাটি করার পরে এখন অল্টারনেটর ওনারা বানাচ্ছে বা দেখাচ্ছে, চেষ্টা করতেছে আর কি করার জন্য। তো দেখতেছেন যে এটা সম্পূর্ণ ফ্রি বিদ্যুৎ, এটা যত ঘুরাবেন তত কারেন্টটা ধরে রাখবে, যত স্পিডে ঘুরাবেন তত কারেন্টটা ধরে রাখবে। স্লো ঘুরাইলে স্লো আর হাই ঘুরাইলে হাই ভোল্টেজ বাইর হবে। যেহেতু একদম সম্পূর্ণ ফ্রি, এটা হচ্ছে যে কোনো এখানে কিছুই নাই, শুধু অল্টারনেটরটা আছে, অ্যাক্টিভেটরটা আছে এবং বাল্বগুলো আছে। আমি ঘুরাচ্ছি, কারেন্ট বাইর হচ্ছে, একদম সম্পূর্ণ ফ্রি। আপনি যতক্ষণ ঘুরাবেন ততক্ষণ কারেন্ট ফ্রি বাইর হবে। তো আপনারা দেখতেছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে আমাকে স্ক্রিনে দেওয়ার মধ্যে জানতে পারবেন। তো আমি কি দিয়ে ঘুরাইতেছি অনেক ভাই আবার প্রশ্ন করতে পারেন, ভাই কেমনে ঘুরাইছেন, কি দিয়ে ঘুরাইছেন। তো আমি সেটা একটু দেখানোর উদ্দেশ্যটা দেখাই আপনাদেরকে। আমার অল্টারনেটরের মধ্যে কি লাগাইছি সেটা আবার জিজ্ঞেস করবেন। অনেক ভাই অনেক প্রশ্ন করেন, ভাই আমি যতটুকু পারি আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো আমি এখন এই দেখেন আবার লক্ষ্য করিলেন, অনেক ভাই অনেক তো প্রশ্ন করেন। এই দেখেন আমি হাত দিয়ে ঘুরাচ্ছি যে সেটা প্রমাণ দেখাইতে হবে না, আমি র্যাশ ফিটিং করে ঘুরাচ্ছি। এটা যদি আমার হ্যান্ডেলের সিস্টেম করে আরও ভোল্টেজ বেশি বাইর হবে। তো অনেক ভাই অনেক প্রশ্ন আমাকে করেন, আমি যতটুকু পারি উত্তর দেওয়ার চেষ্টা করি। এটা সম্পূর্ণ ফ্রি, এখানে আমার কোনো মোটর নাই, কিছু নাই। এটাতে আবার আপনারা ব্যাটারি চার্জ করে আপনারা রাখিয়ে দিতে পারবেন, বা এটা মোটর সাইকেলের মধ্যে ফিটিং করলেও কিন্তু বিদ্যুৎ বাইর হবে। এটা একটা অল্টারনেটর, দেখতেছেন যে এটা ফ্রি অল্টারনেটর। আমি এখন হাত দিয়ে ঘুরাচ্ছি যে সেজন্য সম্পূর্ণ ফ্রি ভোল্টেজটা বাইর হচ্ছে। তাহলে আমি ঘুরাচ্ছি যে সেটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন আশা করি। আমি যতটুকু পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আবারও দেখেন, যেহেতু এখন আমার উপরের লাইটের কোনো আলো পড়তেছে না, আমি একটু দেখানোর চেষ্টা করতেছি জিনিসটা শুধু ঘুরাচ্ছি যে সেটা। এখানে যদি একটা হ্যান্ডেল ফিটিং করতাম তাহলে আরো সুন্দর কারেন্ট বাইর হতো। এখন তো আমি হাত দিয়ে ঘুরাচ্ছি, যতটুকু পারতেছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন ভোল্টেজটা ধরে রাখবে, মিট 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 করবে না, যত বেশি ঘুরাবেন তত ভোল্টেজটা বেশি বাইর হবে। তো দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে ওই ভাই যখন দেখছে তখন আমাকে জিজ্ঞেস করছিল ভাই ফ্রি হবে কিনা। ভাই ফ্রি তো আমরা করতে পারতেছি, কিন্তু আমরা যে ফ্রি করতে পারতেছি সেটা বড় কথা না, আমাদের কতটুকু ভোল্টেজ বাইর হচ্ছে কি বাইর হচ্ছে আসল বিষয় ওইটাই হচ্ছে যে মেইন জিনিস। এখন আপনাদেরকে দেখাইছি একদম সম্পূর্ণ ফ্রি ভোল্টেজ বাইর হচ্ছে। তো অনেকজন তো অনেক রকমের বানাচ্ছে, দেখতেছেন অলরেডি। আমারটা আমি করতেছি, ওরা ওদেরটা ওরা করতেছে, এইভাবে আর কি।
তো এই বলে ভিডিওটা শেষ করতেছি। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানতে পারবেন। আসসালামু আলাইকুম।